রাশিয়ার প্রেসিডেন্ট vladimir putin ফের একবার শপথ নিয়েছেন, ক্ষমতায় এসেছেন। বয়স তার কম নয়, পঁয়ষট্টি বছর। তবে জানেন, তার শৈশবটা কেটেছে ভীষণ কষ্টে। এই যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ আমরা দেখছি, সেই যুদ্ধে তার যা কিছু প্রকাশ পাচ্ছে তা অনেকটা নির্ভর করছে তার শৈশবের সঙ্গে। কারণ আমাদের সবারই শৈশব যদি যন্ত্রণাদায়ক হয় তাহলে তার এফেক্ট কিন্তু বড় বয়সে গিয়ে পড়তে বাধ্য। কেন তার শৈশবটা কষ্টে কেটেছিল, কি হয়েছিল, অবশ্যই আপনাদেরকে আজকের এই ভিডিওতে সেটা জানাবো। তাই ভিডিও পুরোটা দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। তো যেটা বলছিলাম যে শৈশবটা পুতিনের বেশ কষ্টে কেটেছে। বর্তমানে সেন্ট পিটারবার্গ, যেটা একটা সময় লেনিনগ্রাদ নামে পরিচিত ছিল, সেখানেই বেড়ে ওঠা পুতিনের। পুতিনের বাবা একটা কারখানায় কাজ করতেন। যুদ্ধর সময় তার পায়ে গ্রেনেড লাগে, তিনি পঙ্গু হয়ে যান। তার দাদা ছিলেন একজন রাঁধুনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দীর্ঘ নাৎসি অবরোধের জেরে প্রচুর মানুষের মৃত্যু হয়। আর তার বাবা, যেটা বললাম যে গ্রেনেডের আঘাতে গুরুতর জখম হন। এইভাবে তারা চলছিলেন, কিন্তু হঠাৎ করে অনাহারে তার মায়ের মৃত্যু হয়। রামশেকল অ্যাপার্টমেন্ট নামে একটা অ্যাপার্টমেন্টের ছোট্ট একটা ঘরে তাদের বাস ছিল। শীতপ্রধান দেশ, তাই সেখানে দৈনন্দিন কাজের জন্য গরম জলটা ভীষণভাবে দরকার। কিন্তু পুতিনের ছোটবেলায় সেই গরম জলটুকুও জোটেনি। এখানেই শেষ নয়, তাকে ঘুমোতে হতো রাতে ইঁদুরদের সঙ্গে। এক কথায় ছোটবেলাটা তার ট্রমার মধ্যে দিয়ে কেটেছে। স্কুল জীবন শেষ করার আগেই তিনি বেশ মারকুটে স্বভাবের হয়ে উঠেছিলেন। তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু তাকে ব্যাখ্যা করতে গিয়ে বলছেন যে সে যে কারোর সঙ্গে মারপিটে জড়িয়ে পড়তো, কারণ তার ভেতরে কোনো রকম কোনো ভয় ডর ছিল না, একটা don't care ভাব। পাতলা গড়নের আগোছালো সেই মানুষটা বেশ ধারালো বৈশিষ্ট্যের অধিকারী ছিল। বারো বছর বয়সের শুরুতে তিনি রাশিয়ান মার্শাল আর্ট সাম্বো শেখা শুরু করেন। এরপর তার পরিবার দেখলো যে ছেলে তো ভুল পথে চলে যাচ্ছে, সবার সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ছে, বেশ কিছু অধর্মের কাজে যুক্ত হয়ে যাচ্ছে, তাই তার পরিবার তাকে জুডো শেখানো শুরু করলো। ছোটবেলা থেকেই পুতিন দৃঢ় সংকল্প এবং সুশৃঙ্খল স্বভাবের ছিলেন। আঠেরো বছর বয়সের মধ্যেই তিনি পেয়ে যান জুডো ব্ল্যাক বেল্ট এবং জাতীয় জুনিয়র প্রতিযোগিতায় তিনি তৃতীয় স্থান অধিকার করেন। প্রতিপক্ষকে আগে আঘাত করতে হবে, এমন শক্ত আঘাত হানতে হবে যাতে আর সে কোনোদিন উঠে দাঁড়াতে না পারে। এই ছিল পুতিনের চিন্তা। আপনারা মিলিয়ে নিন, ইউক্রেন রাশিয়ার যুদ্ধেও ঠিক এখন যে পরিস্থিতি চলছে তাতে কিন্তু পুতিনের এই চিন্তা ভাবনাগুলোই ফুটে উঠছে। ওই সময় পর্বে বেশিরভাগ মানুষ পুলিশে কাজ করার ব্যাপারটাকে এড়িয়ে যেতেন, কিন্তু পুতিন ছিলেন সকলের থেকে আলাদা।
ষোলো বছর বয়সে লাল গালিচা পাতা কেজিবি ভবনের ভেতরে পুতিন যান। সেখানে ডেস্কের পিছনে বসা একজনকে তিনি জিজ্ঞেস করেন যেখানে চাকরি করতে গেলে কি করতে হবে। তো তাকে বলা হয় যে এখানে কাজ করতে গেলে হয় সেনাতে অভিজ্ঞতা থাকতে হবে, সেনাবাহিনীতে কাজ করতে হবে, অথবা ডিগ্রি থাকতে হবে। তখন তিনি জিজ্ঞেস করেন যে কোন ডিগ্রি রাখলে বেশি ভালো। উত্তর দেওয়া হয় যে আইন। সেই থেকে এই পুতিন আইন নিয়ে পড়াশোনা করতে বদ্ধপরিকর ছিলেন। আর আইনে স্নাতক হওয়ার পর কেজিবিতে তিনি চাকরি করেন। কেজিবি তার কাছে একটা বড় ব্যাপার ছিল। পার্টির সঙ্গে কোনো যোগ নেই এমন মানুষকেও তারা নিরাপত্তা দেয় এবং সামনে এগিয়ে যাওয়ার সুযোগ দেয়, কিন্তু একই সঙ্গে প্রভাবশালী হয়ে ওঠারও সুযোগ দেয়। ছোটবেলায় তিনি এই স্পাইয়ের উপরে বিভিন্ন রকমের সিনেমা দেখতেন, কিন্তু পরবর্তীতে তিনি নিজেই যে গোয়েন্দা হয়ে কাজ করবেন এবং বহু মানুষের জীবন পাল্টে দেবেন তা হয়তো কেউ বুঝতে পারেনি। পুতিন সম্পর্কে আপনাদের তো আরো বলবো, তবে এই যে সন্ধ্যাবেলা একটুখানি পেটের মধ্যে ছুঁচো দৌড়াদৌড়ি করে, তখন একটুখানি কেএফসি কেএফসি মনটা করে, তাই না বলুন? মানে একটু ভাজাভুজি। তো এই যে কেএফসি, এই কেএফসি যিনি শুরু করেছিলেন তার জার্নিটা কেমন ছিল? খুব কি সহজ ছিল? কেমন ভাবেই বা এলো এই K F C special Kurkure crispy chicken? সেই বিষয়টা জানতে গেলে অবশ্যই আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ভিডিও দেখতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে। তো যেটা বলছিলাম যে পুতিন তিনি কিন্তু যতটা উন্নতি আশা করেছিলেন ততটা উন্নতি সেই সময় করতে পারেননি। তিনি পরিশ্রমীও ছিলেন, শীর্ষে যাওয়ার মতন ক্ষমতা কিন্তু তখনও তার মধ্যে হয়নি। উন্নতির জন্য তিনি নিজে জার্মান ভাষা শিখে ফেললেন। উনিশশো পঁচাশি সালে পূর্ব জার্মানিতে সেখানে তিনি কাজের সুযোগ পেলেন। প্রবাসে কাজটা তার ভালোই চলছিল, স্বাচ্ছন্দ্যে জীবন কাটাচ্ছিলেন। কিন্তু উনিশশো উননব্বই সালের নভেম্বরে বিস্ময়করভাবে দ্রুত পূর্ব জার্মানির সরকারের পতন ঘটা শুরু হয়। ডিসেম্বরের পাঁচ তারিখ কেজিবি ভবন ঘেরাও করে বিক্ষুব্ধ জনতা। সেদিন পুতিন মরিয়া হয়ে রাশিয়ান রেড আর্মির কাছে সেনানিবাসে ফোন করে নিরাপত্তা চেয়েছিলেন। তিনি বলছেন যে মস্কো থেকে আমাকে উদ্ধার করো, আমাকে বাঁচাও। কিন্তু বলা হয় যে যতক্ষণ না উপর মহল থেকে আদেশ আসছে ততক্ষণ কিচ্ছু করা যাবে না। আর মস্কো চুপচাপ বসে রয়েছে। কেন্দ্রের ক্ষমতার হঠাৎ পতন পুতিনকে সেদিন যথেষ্ট ভয় দেখিয়ে দিয়েছিল। বিরোধিতার মুখে দ্রুত জবাব না দিয়ে সোভিয়েত নেতা মিখাইল তিনি যে ভুল করেছিলেন তার যাতে কোনোদিন কোনো পুনরাবৃত্তি না হয় তার জন্য বদ্ধপরিকর ছিলেন পুতিন। সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ার পর পুতিন কেজিবি ত্যাগ করেন। এবার সেন্ট পিটারবার্গ এই শহরের সংস্কারপন্থী নতুন মেয়রের একজন সহায়ককারী হিসেবে তিনি নিজের কাজ শুরু করেন। দেশটিতে তখন অর্থনৈতিকভাবে ধস চলছিল। পুতিনের ওপরে দায়িত্ব ছিল জনগণকে সাহায্য করার, যার জন্য একশো মিলিয়ন ডলারের তেল এবং ধাতব পদার্থের বিনিময়ে খাদ্যের ব্যবস্থা করতে বলা হয়। তবে সেই টাকাটা দিয়ে খাবার তো কেনা হয়নি, বরং সেই টাকা চলে গিয়েছিল গ্যাংয়ের সদস্যদের পকেটে।
উত্তাল নব্বই এর সেই সময় পুতিন শিখে গিয়েছিলেন যে রাজনৈতিক প্রভাব এমন একটা পণ্য যা টাকায় রূপান্তর করা যায় এবং গ্যাংস্টাররা প্রয়োজনে বন্ধুও হতে পারে। দু হাজার সালে পুতিন যখন রাশিয়ার প্রেসিডেন্ট হন তখন তিনি প্রাক্তন সোভিয়েত ইউনিয়ন জুড়ে যে প্রভাব সৃষ্টিকারী পশ্চিমের দেশগুলির সঙ্গে নিজের যে একটা ইতিবাচক সম্পর্ক, সেই সম্পর্ক গড়ে তুলতে পেরেছিলেন। কিন্তু তিনি বুঝতে পারেন যে এই পশ্চিমারা ইচ্ছে করে রাশিয়াকে বিচ্ছিন্ন করার চেষ্টা চালাচ্ছে। জর্জিয়ার প্রেসিডেন্ট মিখাইল যখন ন্যাটোতে যোগদানের প্রতিশ্রুতি দিয়েছিলেন তখন পুতিন ভয় পেয়ে যান এবং রুশ সমর্থিত বিচ্ছিন্ন অঞ্চল, সেই অঞ্চলের ওপরে কিন্তু একেবারে বলা যেতে পারে যে অধিকার রাখতে বা পুনরুদ্ধার করতে তিনি অভিযান শুরু করেন। পাঁচ দিনের মধ্যে রাশিয়ার বাহিনী জর্জিয়ার সামরিক বাহিনীকে ছিন্ন ভিন্ন করে ফেলে এবং এরপর এই বিষয়টা চলতে থাকে। পশ্চিমারাও তখন বেশ ক্ষুব্ধ। তবে এক বছরের মধ্যে তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামা রাশিয়ার সঙ্গে সম্পর্ককে পুনর্স্থাপন করেছিলেন। এমনকি মস্কোকে দু হাজার আঠেরো সালে ফুটবল বিশ্বকাপ আয়োজনের সুযোগও দেওয়া হয়েছিল। পুতিনের কাছে একটাই বিষয় স্পষ্ট হয়ে ওঠে যে শক্তি ক্ষমতার উৎস। তিনি এও বুঝেছিলেন যে দুর্বল এবং অস্থির পশ্চিমারা ফোঁসফোঁস তো করবেই, কিন্তু শেষ পর্যন্ত দৃঢ় সংকল্পের মুখে তারা পিছিয়ে যাবে। দু হাজার এগারো সালে পার্লামেন্ট নির্বাচনে কারচুপি হয়েছিল, সেই সময় দেশটিতে প্রচুর বিক্ষোভ তৈরি হয়। সেই বিক্ষোভে পুতিন ঘোষণা করে দেন যে তিনি দু হাজার বারোয় আবার ক্ষমতায় দাঁড়াবেন। এরপর তিনি কিন্তু একের পর এক নির্বাচনে দাঁড়িয়েছেন এবং লড়াই করেছেন। তবে কি জানেন তো, পুতিনকে কেউ কখনো কাঁদতে দেখেনি। আবারও নতুন করে ক্ষমতার শীর্ষে পুতিন। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।